ছাদ বাগানে এসেছি, আজকে সবজি তুলব। আর কি কি সবজি তুলব সে তো শেয়ার করবই, তার সঙ্গে আজকে যে কালো লঙ্কার গাছগুলো সব বসিয়ে দেব, মাটি তো আমি তৈরি করে রেখেইছি, তার ভেতর বসিয়ে দেবো, আপনাদের সঙ্গে শেয়ার করব সেটাও। আর প্রথমেই তুলে নেবো যেটা, সেটা হচ্ছে ছাদ বাগানে যে বড় লাউটা হয়ে গেছে সেই লাউটা তুলে নেবো। আজ চিংড়ি মাছ দিয়ে রান্না করব, খুব ভালো লাগে খেতে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। প্রথমেই দেখুন লাউটাকে কেটে নিয়েছি, বেশ বড় লাউ হয়েছে, আমার কিন্তু হাতে ধরছে না আর কি লাউটা, এতটাই বড় হয়েছে ছাদ বাগানের লাউ। অনেকেই বলেন ছোট হয়, কিন্তু লাউটা বেশ বড় হয়েছে। আর এই কাটার দিয়ে কেটে নিলাম, এই যে এখানটায় ছিল। আর একটা লাউ আস্তে আস্তে বড় হচ্ছে, এটাও বড় হবে আশা করি। তা অনেকেই লাউ ধরেছে, কিন্তু লাউগুলো মানে আমি পলিনেশন করতে পারছিলাম না বলে ধরছিল না, কারণ ফিমেল ফুল হলে মেল ফুল হয় না, আর মেল ফুল হলে ফিমেল ফুল হতো না, এই জন্য। আজকে এখান থেকে একটা মূলোও তুলে নেবো। এই মূলোটা মানে ধীরে ধীরে এগুলো ফাঁকা করে দিয়ে আবার কিন্তু আমি আবার কিন্তু আমি মূলো বসাবো। মানে আমি বসাতেই থাকি সবজি, তা আর তুলবো না, এই একটা হলেই আমার আজকে রান্না হয়ে যাবে। এই যে মূলোটা তুলবো, চলুন লাউয়ের কাছে রেখে দিই। আর তো লঙ্কা তুলেছি প্রচুর, লঙ্কা আমার ছাদ বাগানে ভর্তি। এই যে দেখুন তোলার পরও দেখুন কত লঙ্কা আমার কাছে, এগুলো কালো লঙ্কা। ছাদ বাগানে কলে একখানা ইঁদুর ধরা পড়েছে, কিন্তু আরও আছে, কারণ আজকেও কিন্তু কেক দিয়েছিলাম, সেই কেক কিন্তু খেয়ে নিয়েছে। আর যেটা কলে ধরা পড়েছিল কালকে সন্ধেবেলা, সেটা কিন্তু ফেলিয়ে দিয়ে আসা হয়েছে আমবাগানে। আর তারপরেও রাত্রিবেলা আমরা যখন কেক দিয়েছি সেই কেক কিন্তু খেয়ে নিয়েছে। তার মানে আরও আছে ছাদ বাগানে ইঁদুর। এবং আবার আজকে আমার ওলকপির গাছ আর একটা ছিল, এই দেখুন, এগুলো সব আবার খেয়ে নিয়েছে। বেশ বড় হয়ে গেছিল, আমি ওই কাঠটা দিয়ে ঢাকা দিতাম, এই কাঠটা দিয়ে, কিন্তু না ইঁদুরটা ধরা পড়ে যেতে আমি আর ঢাকা দিইনি। কিন্তু আমার যে বড় ভুল হয়ে গেল সেটা তো আমি বুঝতেই পারছি যে পুরোটাই খেয়ে নিয়েছে ইঁদুরে, কিছু করার নেই। আর পেঁয়াজগুলো আমি একটু দেখাই, যে পেঁয়াজগুলো আমার ঘরের পেঁয়াজ হয়ে যাচ্ছিল, মানে সেই পেঁয়াজগুলো দেখুন কি অবস্থা, শিকড়টা বাইরে চলে এসেছে, তবু কিন্তু পেঁয়াজটা আটকে গেছে। এটাও তাই উঁচুতে উঠে গেছে, এখানে মাটি দেবো, মাটি দেবো কি দেখুন ধনের বীজ ছড়িয়েছিলাম, ধনে উঠছে এখন। ছাদ বাগানে যে শিম গাছগুলো আমি বসিয়েছিলাম নতুন করে, এই যে দুটো পরপর, এতে কিন্তু একটায় দেখুন ফুল এসে গেছে, এই যে এগুলো ফুল এসে গেছে।
আর একটাই কিন্তু গাছটা বাড়ছে, তার মানে এই গাছটা কিন্তু বড় হবে। দেখুন অনেক ব্রাঞ্চ বেরিয়েছে, এই যে এইখানটা দেখুন কত ব্রাঞ্চ বেরিয়েছে। আসলে এত সাপোর্ট দিয়ে দিয়েছিলাম আমি, আটকে যাচ্ছে। এই যে দেখুন কত ব্রাঞ্চ বেরিয়েছে। আর পাশের এই ছোট গাছটাও বড় হচ্ছে। দুটো গাছেরই, দুটো বেডের দুটো গাছেরই দেখুন ছোটটা বড় হচ্ছে আর বড়টা কিন্তু বেশ বড় হয়ে গেছে। আশা করি এই গাছটা থেকে আমি কিছুদিনের ভেতর শিম পাবো, আর এটাও দেবে শিম, কারণ আমি এখানে নেট টাঙিয়ে দিয়েছি। যে এটা নেট টাঙিয়ে দিয়েছি, নেটে এরা ঘুরে ফিরে বেড়াবে এর ডালপালাগুলো, তখনই কিন্তু শিম পাবো। বিকেলবেলা লঙ্কা গাছগুলোকে বসাতে এসেছি। প্রত্যেকটা টব ঠিক করেছি, চারটে টব ঠিক করেছি এবং এতেই কিন্তু আমি গাছ বসাবো। সাতটা লঙ্কার ভেতর চারটে বসিয়ে দিলে তাহলে আর তিনটে থাকবে, দুটো তো আমি বাগানে বসাবো আর একটা মাটি আমি তৈরি করে বসাবো। আর এই চারটে আপাতত বসিয়ে দিচ্ছি। আমি আর অপেক্ষা করতে পারছি না, কারণ গাছগুলো আমি খুলে দেখছি যে বেশ ভালো মানে শিকড় হয়ে গেছে, তাই আমি ঠিক করলাম আর কি আমার গাছগুলোকে আগেই বসিয়ে দেব। দশ দিন রেস্ট দিলে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, গোড়া নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আমি খুলে আপনাদের দেখাবো প্যাকেট থেকে খুলে কতটা এই গাছগুলোর গোড়ায় মানে শিকড়টা রুট বাউন্ড হয়ে গেছে। এখনই যদি আমি মাটি তৈরি করে না বসাতাম তাহলে কিন্তু আবার গাছগুলো নষ্ট হয়েও যেতে পারতো। আর এই গাছগুলো আমি অনেক অনেক কষ্টে জোগাড় করেছি, অনেক খুঁজে, অনেক নার্সারিকে ফোন করে তারপর কিন্তু আমি এই গাছগুলো জোগাড় করেছি। এবার দেখুন এই একটা লঙ্কা গাছ দেখাচ্ছি, দেখুন এই যে খুলেছি, প্রত্যেকটাই খুলে ফেলেছি। আর দেখুন কীরকম শিকড় দিয়ে আটকে গেছে, মানে শিকড়ে পুরো রুট বাউন্ড হয়ে গেছে। নিচে দেখুন কত মানে রুট বেরিয়ে গেছে। আর আপনারা জানেন তো আমি লঙ্কা গাছে একদম মাটি কম দিয়ে বসাই, নিচে আছে প্রচুর পাতা কিংবা ওই ছাদ ঝাড় দেওয়া জিনিসপত্র দিয়ে আমি লঙ্কা গাছের বেডটা তৈরি করেছি। আমি চারখানা আপাতত করেছি। আপনাদের বলেছিলাম কলকাতার টব দেখাবো, এইটা হচ্ছে আমার কলকাতার টব। এই কলকাতার টবগুলো কি ভালো, ভারী, মানে সত্যিই ভালো। যে টবগুলো আমি এখানে অত ভালো পাচ্ছি না, কিন্তু এখন যেহেতু গ্লাস টব পাওয়া যায়, সেই গ্লাস টবগুলো অবশ্য এখন খুব ভালো পাওয়া যায়। তা চলুন এবার বসিয়ে দেবো সব কটা গাছ। আর বসানো আর কি দেখাবো, বসিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে প্রত্যেক কটা গাছ কিন্তু আমি বসিয়ে দিয়েছি এবং একটুখানি জল দেব। জল দেব হচ্ছে ফাঙ্গিসাইডের জল দিয়ে আমি গাছের গোড়াগুলো ভিজিয়ে দেব, এইটাই করব। আর এই দেখুন গাছগুলো কিন্তু আমার বসানো হয়ে গেছে, গাছগুলো বসানো হয়ে গেছে। এবার দেব হচ্ছে এর ভেতর ফাঙ্গিসাইডের জল। প্রত্যেকটা গাছ কিন্তু আমি বসিয়ে দিয়েছি, বসানোর পর আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ছাদ বাগানে আমি যে যে কাজগুলো রোজ করি সেই কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আর যে কাজগুলো যেদিন করি না, কোনো কাজ হয়তো করলাম না, শুধুমাত্র গাছে জল দিয়ে চলে গেলাম, সেদিন আর তুলে ধরি না আপনাদের কাছে। আজকে যেমন লাউ তুললাম, একটু মূলো তুললাম, একটু ধনেপাতা তুলে নেবো, তা এরকম লঙ্কা তো আমি সারাক্ষণই তুলতে থাকি, প্রচুর লঙ্কা হচ্ছে আমার ছাদ বাগানে। তা এই দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। তা বসাতে হবে কিন্তু খুব ভালো করে, আর গোড়ার যতটা ওদের মানে গ্রো গ্রো ব্যাগটায়, ওই পিপি ব্যাগটায় যে মাটি ছিল ততটাই কিন্তু মাটি দিয়েছি, কিন্তু আরও উঁচু করে কিন্তু মাটি দিইনি। দেখুন পুরো গাছগুলো পুরো গাছগুলো খুব সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি। এবং টবের তলায় তলায় যে থালাগুলো পাওয়া যায় না, সেই থালাগুলো দিয়েছি যাতে বেশি জল হয়ে গেলে যাতে থালায় আটকে যায়। এটা রেখেছি আমি সিঁড়িতে, ছাদে ওঠা সিঁড়িতে, যাতে ছাদে ওঠা সিঁড়ি তো লোহার, নষ্ট যাতে না হয় তার জন্য আমি তার তলায় যে জলের জন্য যে থালাগুলো কিনতে পাওয়া যায়, এবার আমি কিনেছিলাম অনেকগুলো, সেগুলো বসিয়ে দিয়েছি। দেখুন এবার আমার গাছে দেব এই সাফ পাউডারের জলটা। প্রত্যেকটা গাছকে আমি স্নান করাবো। এছাড়াও আমি কিছু ক্যাপসিকাম গাছ বসিয়েছি, সেই ক্যাপসিকাম গাছগুলোতেও কিন্তু এই সাফের জল দেব। সাফের জল দিলে গাছগুলো ঠিক থাকবে। আসলে দূর থেকে এসেছে তো, তা একটু নাড়াচাড়া পড়েছে, একটু জল সাফের দেওয়া উচিত। হয় স্প্রে করে দিন, নইলে গাছ এনে আমি অনেক সময় স্প্রে করে দিই, কিন্তু এবারে আর স্প্রে করিনি। আমি জানি আমি বসিয়ে নেব। তা গাছ একটা খুলে দেখেছি প্রচুর শিকড় হয়ে গেছে, তা বাধ্য আমি গাছটাকে তাড়াতাড়ি বসাতে। প্রত্যেকটা গাছেই কিন্তু সাফের জল দিয়ে দিলাম। এবং কিছু গাছ আমি এছাড়াও বসিয়েছি, ক্যাপসিকাম গাছ বসিয়েছি, তাতেও কিন্তু আমি জল দিয়েছি, মানে সাফ গুলে জল দিয়েছি। এটা করলে কি হবে, গাছটা ভালো থাকবে। আর মাটিতে তো অনেক সময় কিছু না কিছু ভালো ফাঙ্গাসের সঙ্গে খারাপ ফাঙ্গাসও থাকতে পারে, এই জন্যই দেওয়া। আর আপনারা এইভাবে কিন্তু লঙ্কা গাছ বসিয়ে দেখবেন। এখন আর কিন্তু কোনো খাবার দেব না, এ ভালো করে আরও দু চারটে পাতা যখন ছাড়বে তখন কি খাবার দেব তখন শেয়ার করব। আর এখন রইল বাকি এই তিনটে, তিনটে রয়েছে, এই তিনটে দুটো যাবে নিচে আর গ্রাউন্ডে, আর একটা আমি আবার ছাদ বাগানে বসিয়ে দেবো আমারই কোনো আর একটা টবে মাটি ঠিক করে। আর নিজের হাতে বসানো যে গাছটা সেগুলোও তো বসাতে হবে, জায়গা আমার লাগবেই, এই জায়গাগুলো খুঁজতে হবে, জায়গাগুলো লাগবে, জায়গা তৈরি করতে হবে, তবে বসাতে পারবো আমার নিজের হাতে তৈরি করা লঙ্কার চারাগুলো। আর এইগুলোর জন্য তো যেহেতু কিনে এনেছি, আর এই গাছগুলো আমি পাচ্ছিলাম না, অনেক কষ্টে পেয়েছি, তাই গাছগুলোকে তো আমায় আরও বেশি করে যত্ন করতে হবে।